আজকে আমি যদি তোমাদের বলি, আমি এমন কিছু ট্রিক শেখাবো যেগুলোর মাধ্যমে তুমি কারোর ব্রেনে সহজে কথা বলতে পারবে এবং কথা ধরতে পারবে। তুমি বুঝতে পারবে সামনের জন কি বলতে চাচ্ছে এবং বলবে। চলো তার আগে একটা ভিডিও দেখে আসি।
Is it any way possible I can know this? Did you tell it to anybody over here?
Nobody. Nobody.
Nobody. And there's no way possible I can know this. And you thought of this right now.
Yes.
You know what? You can just say it out loud.
Huh? Huh?
Who gave you the parcha?
Arey, Shera gave it to me.
And it's no way possible I could have known that.
No, no, no.
But I gave you a painting brush in your hand.
Yeah.
There's something written on it. Shera.
Shera. कैसे किया ये? हाँ?
আপনি দেখলেন ভিডিওটি, কিভাবে ওই ব্যক্তি কিছু না বললে সামনের জনের ব্রেন পড়ে নিল। সে কি কোনো জাদু জানতো? না, কিন্তু সে সাইকোলজির এমন কিছু ট্রিক জানতো যেগুলোর মাধ্যমে সে সামনের জনের ব্রেন পড়ে নিয়েছে, সে বুঝতে পেরেছে। চলো তোমার সাথে একটা খেলা খেলি, আসো। প্রথমে তুমি একটা দেশের নাম ভাবো যার প্রথম অক্ষর ডি দিয়ে। সেই দেশ বানানের দ্বিতীয় অক্ষর দিয়ে যে কোনো একটা প্রাণীর নাম ভাবো। এখন আমি বলি, আপনাদের মধ্যে 90% লোক ছিলেন যারা দেশ ভেবেছে ডেনমার্ক, আর ডেনমার্ক দেশের দ্বিতীয় অক্ষর দিয়ে ইতে এলিফ্যান্ট ভেবেছে 90% লোক। আমি কি সত্যি বলছি? চলো এরকমই কয়েকটি সাইকোলজিক্যাল ট্রিক সম্পর্কে আমরা জেনে আসি। আজকে আমি তোমাদের কোনো জাদু শেখাবো না, আমি আজকে শেখাবো এমন কয়েকটি সাইকোলজিক্যাল ট্রিক্স যার মাধ্যমে আপনি অন্যের মনে বসে থাকা কথাগুলো জেনে নিতে পারবেন। আপনি এটা জেনে নিতে পারবেন যে সামনের জন আপনার সাথে সত্য কথা বলছে না মিথ্যা। আপনি এটা জানতে পারবেন যে আপনি সামনের জন আপনাকে কি পছন্দ করে না অপছন্দ করে। তাহলে চলো আমি এক এক করে সব কিছু বিস্তারিত তোমাদেরকে বলি। প্রথম যেটি বলবো সেটির নাম হচ্ছে দি আলটিমেট ট্রুথ টেস্ট। যারা দাবা খেলে আপনি তাদের অবশ্যই দেখেছেন। যখন একজন দাবা প্লেয়ার দাবা খেলে তখন সে কখনোই সামনের জনের চোখের দিকে তাকায় না। কেন জানেন? কারণ এটা মানা হয় যে আপনার চোখ সবসময় সত্যি কথা বলে। দাবা খেলায় বিপরীত পক্ষ যদি চোখের দিকে তাকায় তাহলে সে বুঝতে পারে যে সে কোন চালটা চালতে যাচ্ছে, এজন্যে কেউ তাকায় না। এর মধ্যে অনেক বড় সাইকোলজি ট্রিক্স কাজ করে যা আমি আপনাদের এখন শেখাবো। আপনি কারো চোখের দিকে তাকিয়ে খুব সহজে বলে দিতে পারবেন যে সেই ব্যক্তিটি সত্য বলার চেষ্টা করছে না মিথ্যা বলার চেষ্টা করতেছে।
আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কাউকে প্রশ্ন জিজ্ঞেস করতে হবে, তারপর তার চোখের দিকে তাকাতে হবে। তারপর সেই ব্যক্তিটি যদি চোখ ওপর দিকে করে নেয় এবং বাঁ দিকে দেখার চেষ্টা করে, তাহলে বুঝে নেবেন সেই ব্যক্তিটি সত্য বলার চেষ্টা করছে। আর যদি ওই ব্যক্তির চোখ ডান দিকে দেখেন, তাহলে ভেবে নেবেন সেই ব্যক্তিটি মিথ্যা বলার চেষ্টা করতেছে। এর মধ্যে আবার আপনি যদি কোনো ব্যক্তির সাথে কথা বলেন, সেই ব্যক্তি যদি তার চোখ বারবার এদিক ওদিক করে, তাহলে আপনি ভেবে নেবেন সেই ব্যক্তি মিথ্যা বলার চেষ্টা করছে কিংবা কোনো গল্প বলার চেষ্টা করতেছে। তারপর আসি আরেকটি নিদর্শন, সেটা হচ্ছে হ্যান্ড মুভমেন্ট, মানে হাতের অঙ্গিভঙ্গি। আপনি মানুষের হাতের অঙ্গিভঙ্গির মাধ্যমে বুঝতে পারবেন সে ব্যক্তি কি আপনার ওপর ইন্টারেস্ট আছে কি নেই, সেই ব্যক্তিটি কি আপনার সাথে কথা বলতে চায় কি চায় না। এই দুটি নিদর্শনের মাধ্যমে আপনি জানতে পারবেন সামনে জন আপনার সাথে কি সত্য কথা বলতেছে না মিথ্যা কথা বলতেছে। এরকম সাইকোলজিক্যাল টিপস আরও আছে, সেগুলো জানার জন্য আমাকে কমেন্ট করুন।